আমি ডাক্তার কনক আহমেদ। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব জার্মানির একটা হোমিওপ্যাথিক এক সময়কার খুবই বিখ্যাত এবং মুখে মুখে থাকা নাম আলফা অ্যালফা। অনেকে অ্যালফা অ্যালফা বলে, উচ্চারণটা আসলে অ্যালফা অ্যালফাই হয়। অ্যালফা অ্যালফা শোয়েব। অ্যালফা অ্যালফা শোয়েবের অর্থ হচ্ছে অ্যালফা অ্যালফা ওষুধটার নাম, আর শোয়েব হচ্ছে কোম্পানি, ওয়েলমার শোয়েব, ওয়েলমার শোয়েব হচ্ছে কোম্পানির নাম, সেই জন্য অ্যালফা অ্যালফা শোয়েব দেওয়া। এটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। অ্যালফা অ্যালফা শোয়েবের কার্যকারিতা বললে শেষ করা যাবে না। তো আমরা যারা শরীর স্বাস্থ্য খুবই পাতলা, কিছুতে অনেক মেয়েরা আছে তাদের স্বাস্থ্য একটু পরিবর্তন করতে চায়, রূপ লাবণ্য আনতে চায়, চোখের চাহনিটা একটু সুন্দর করতে চায়। অনেক ইয়ং ছেলেরা আছে তারা চোখের চাহনিটা একটু সুন্দর করতে চায়, গালগুলো একটু চকচকা ঝকঝকা করতে চায়, স্কিন টোনটা যারা বাড়াচ্ছে, মোট কথা স্কিন টোনটা যারা বাড়াচ্ছে তাদের জন্য সে যে রঙেরই হোক না, বর্ণটা কোনো বিষয় না। কালোকেও সুন্দরী বলা যায়। আজকাল সুন্দরী প্রতিযোগিতায় কালোরাও সুন্দর প্রতিযোগিতা করে। কারণ কালো ভালো বা শ্যামলা এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তার স্কিন, স্কিন টোনটা যদি মার্ভেলাস হয়, জৌলুসপূর্ণ হয় বা গ্লোসি হয়, তাহলে যে কারোরই দৃষ্টি আকর্ষণ। এই জন্য আমরা ফর্সা হবো ফর্সা হবো না করে একটু স্কিন টোনটা বাড়ানোর চেষ্টা করি, আমার মনে হয় তাতে বেশ ভালো থাকবে। তো সেইখানে এই আলফা আলফা অত্যন্ত কার্যকরী একটা, অত্যন্ত কার্যকরী। তবে অরিজিনাল আলফা আলফা দেখে নিতে হবে, অরিজিনাল জার্মানির আলফা আলফা দেখে নিতে হবে, এবং এটা খাওয়ার বিধি জানতে হবে এবং কিছু খাদ্য খাবারের কথাও জানতে হবে। পুষ্টিকর খাদ্য বলতে আমরা গরুর মাংস বুঝি, খাসির মাংস বুঝি, মাংস বুঝি। আসলে পুষ্টিকর বলতে অনেক খাদ্য উপাদান আছে, যার পুষ্টিগুণ বেশি সেটাই পুষ্টিকর। তো পুষ্টিকর খাদ্য আমাদের বাংলায় তো অনেক পুষ্টিকর খাদ্য আছে, একটা দুটা। তো আমরা শুধু মাংসকে মাছকেই পুষ্টিকর খাদ্য বুঝি শুধু তা না। প্রোটিনের সমাহার আমি বিভিন্নভাবে পূরণ করতে পারি, পুষ্টির সমাহার বিভিন্ন উৎস থেকে আমরা পূরণ করতে পারি। এবং আমাদের স্বাস্থ্যকে সুন্দর রাখতে হবে, হেলদি রাখতে হবে। হেলদি অর্থ মানে খুব মোটা সোটা বা আমি খুব আমার গালগুলো টসটসা আপেলের মতো হয় এরকম না। আমার স্লিম স্বাস্থ্য হলো, আমাকে দেখতে স্লিম লাগলো, সুন্দর লাগলো, গ্লোসি লাগলো, অত্যন্ত দারুণ কাজ, অত্যন্ত দারুণ কাজ। এক সময় জার্মানিতে এই ওষুধটা আবিষ্কার নিয়ে হুলস্থুল এবং এর অ্যালোপ্যাথিতেও আছে, হোমিওতে আছে, আয়ুর্বেদিকও আছে।
এক সময় জার্মানিতে এই ওষুধটা আবিষ্কার নিয়ে এই ওষুধটা অ্যালোপ্যাথিতেও আছে, হোমিওতে আছে, আয়ুর্বেদিকেও আছে।
এই ওষুধটা নিয়ে ব্যাপক গবেষণা হয় এবং এর খুবই চমকপ্রদ এবং ফলপ্রদ কার্যকরী লক্ষ্য করা, যার কারণে ওষুধটা সবার কাছে সমাদৃত।
এই ওষুধটা নিয়ে ব্যাপক গবেষণা হয় এবং এর খুবই চমকপ্রদ এবং ফলপ্রদ কার্যকরী, যার কারণে ওষুধটা সবার কাছে সমাদৃত।
এক সময় অ্যালফা অ্যালফা বিশেষ করে প্রসূতি নারীরা প্রসূতি হওয়ার আগ দিয়ে খেত, যাতে তাদের মানে বল পুষ্টি এবং শরীরের দুর্বলতাগুলো কেটে যায়।
এক সময় অ্যালফালফা বিশেষ করে প্রসূতি নারীরা প্রসূতি হওয়ার আগ দিয়ে খেত, তাদের মানে বল পুষ্টি এবং শরীরের দুর্বলতাগুলো কেটে যায়।
অনেকে অফিস থেকে ওঠার পরে খেত যাতে তার শক্তিতে বল শক্তি বৃদ্ধি পায়।
অনেকে অসুখ থেকে ওঠার পরে খেত যাতে তার শক্তিতে বল শক্তি বৃদ্ধি পায়।
অনেকে দুরারোগ্য ব্যাধি থেকে ওঠার জন্য ওঠার পরে এগুলো খেত।
অনেকে দুরারোগ্য ব্যাধি থেকে ওঠার জন্য ওঠার পরে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে বা জটিল কোনো চিকিৎসার ক্ষেত্রে অ্যালফালফা ডাক্তার অ্যালফালফার গুণ বলে শেষ করা যাবে না।
আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে বা জটিল কোনো চিকিৎসার ক্ষেত্রে অ্যালফা অ্যালফা ডাক্তার অ্যাপ্লাই করত। অ্যালফা অ্যালফার গুণ বলে শেষ করা যাবে না। আর অহেতুক অ্যালফা শরীরের মাংস বৃদ্ধিতে সাহায্য করে, মানে কোষ কোষান্তর বৃদ্ধিতে সাহায্য করে, রক্ত বৃদ্ধিতে সাহায্য করে।
আর অহেতুক বা শরীরের মাংস বৃদ্ধিতে সাহায্য করে, মানে কোষ কোষান্তর বৃদ্ধিতে সাহায্য করে, রক্ত বৃদ্ধিতে সাহায্য করে।
সেই সঙ্গে স্নায়ুমণ্ডলে যথেষ্ট ভালো কাজ করে।
সেই সঙ্গে স্নায়ুমণ্ডল যথেষ্ট ভালো কাজ করে।
সেটা শরীরের যেখানকার স্নায়ু বলেন না কেন যথেষ্ট ভালো কাজ করে।
সেটা শরীরের যেখানকার স্নায়ু বলেন না কেন যথেষ্ট ভালো কাজ করে।
মানে শরীরকে উজ্জীবিত রাখতে, রক্তের সার্কুলেশনটাকে সুচারুভাবে চলতে যা যা প্রয়োজন সেটার উপাদান মোটামুটি এর ভিতরে আছে।
মানে শরীরকে উজ্জীবিত রাখতে, রক্তের সার্কুলেশনটাকে সুচারুভাবে চলতে যা যা প্রয়োজন সেটার উপাদান আছে।
ধন্যবাদ সবাইকে।